শেষবারএফডিসিতেপ্রবীরমিত্র ঘুমাবেন আজিমপুরে, ফুলেল শ্রদ্ধায় চিরনিদ্রায় শায়িত প্রবীর মিত্র। পাঁচ দশকের বেশি সময়ের চলচ্চিত্র কেরিয়ার, এ সময়ে চার শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন প্রবীর মিত্র। এফডিসিতে কত শুটিং আড্ডায় কেটেছে তার সময়। সোমবার শেষবারের মতো এলেন সেখানে, তবে লাশবাহী ফ্রিজার ভ্যান, নিথর মরদেহ। জোহর নামাজের পর জানাজা শেষে শেষবারের মতো এফডিসি ছেড়ে যান এই খ্যাতিমান অভিনেতা। এদিন শেষবারের মতো প্রবীর মিত্রকে দেখতে এফডিসিতে আসেন দীর্ঘদিনের সহকর্মী থেকে চলচ্চিত্রের বিভিন্ন পেশার মানুষ। চিত্রনায়ক আলমগীর, উজ্জ্বল, ইলিয়াস কাঞ্চন, মিশা সওদাগর থেকে এ সময়ের ইমন বাপ্পিরা। জানাজার আগে চলচ্চিত্রের বিভিন্ন সংগঠন ফুল দিয়ে শ্রদ্ধা জানায় কফিনে। জানাজার আগে পরিবারের পক্ষ থেকে কথা বলেন প্রবীর মিত্রের বড় ছেলে মিথুন। তিনি বলেন, আমার বাবার কোনো কথা বা আচরণে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে মাফ করে দেবেন। তিনি জানান, তার বাবা বিয়ের আগে ইসলাম ধর্ম গ্রহণ করেন। তার মুসলিম নাম হাসান ইমাম। শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর বলেন, দাদা আমাদের মুরব্বী, তার কাছ থেকে আমরা শিখেছি কিভাবে সিনিয়রদের সম্মান করতে হয়। তার জন্য সবাই দোয়া করবেন। জানাজা শেষে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেন চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। তিনি বলেন, নিরহংকারী মানুষ ছিলেন তিনি। কখনো কারো সঙ্গে খারাপ আচরণ করতে দেখিনি তাকে। খুবই নরম ভাষায় কথা বলতেন। তাকে হারানোর ক্ষত পূরণ হওয়ার নয়। সবাই তার জন্য দোয়া করবেন। এখনো সিনিয়র যারা বেঁচে আছেন তাদের জন্য দোয়া রাখবেন। প্রবীর মিত্রকে দেখতে এফডিসিতে আসেন দীর্ঘদিনের সহকর্মী থেকে চলচ্চিত্রের বিভিন্ন পেশার মানুষ। এদিন সংবাদ মাধ্যমে ক্ষোভ ঝাড়েন চিত্রনায়ক বাপ্পি চৌধুরী। এই নায়ক বলেন, আজ এত মানুষ, মিডিয়া শোবিজের মানুষ দেখে আমি অবাক হচ্ছি। উনি থাকাকালীন জন্মদিন কিংবা বিশেষ দিনগুলোতে যদি সবাই তার খোঁজ করতেন, আমরা কতজন তার খবর নিয়েছি। এই যে আমরা বলি না চলচ্চিত্র পরিবার, আমি তো বিশ্বাস করি পরিবার হলে গত এক বছরে কতজন প্রবীরদার খোঁজ নিয়েছি, দেখা করেছি। এভাবে একজন একজন করে আমাদের পথ প্রদর্শকেরা চলে যাচ্ছেন। দেশবাসী সহ চলচ্চিত্রের সবার প্রতি আহ্বান, এখনো অগ্রজদের মধ্যে যারা বেঁচে আছেন তারা যেন প্রাপ্য সম্মানটা পান। নায়িকা রোমানা মুক্তি বলেন, আমাদের শিল্পীদের মাঝে পারস্পরিক সম্পর্কটা আরো শক্ত হওয়া উচিত। আমরা যখন একসঙ্গে কাজ করি তখন সবাই সবার সঙ্গে থাকি, পাশে থাকি, কিন্তু কেউ অসুস্থ হলে অনেক সময় আর খোঁজ রাখি না। এমন হওয়া উচিত নয়। এফডিসির পর প্রবীর মিত্রের দ্বিতীয় জানাজা হয় চ্যানেল I প্রাঙ্গণে। আজিমপুর কবরস্থানে দাফন করা হবে এ অভিনেতাকে। সেখান থেকে আজিমপুর কবরস্থানে নেওয়া হয়। বিকেল চারটা তিরিশ মিনিটে তার দাফন হয়। আজিমপুর কবরস্থানে চিরনিদ্রায় শায়িত বাংলা চলচ্চিত্রের এই গুণী শিল্পী।